সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে ছাদ বাগানের টমেটো। আমি ছাদ বাগানি, তার একটা নমুনা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, আমি ছাদেই কিন্তু সব কিছু এসব করে থাকি। আম, জাম, কাঁঠাল, লিচু, যত আছে বিভিন্ন ধরনের ফুল। আপনারা ইতিপূর্বে যারা পুরাতন ভিউয়ার্স তারা সবাই জানেন আমি বিভিন্ন রকম ফুল ফলের সঙ্গে বিভিন্ন রকম সবজিও আমি এখানে ফলিয়ে থাকি। তো গত সপ্তাহে আমি কিন্তু আপনাদের দেখিয়েছিলাম টমেটো চাষ কিভাবে করা যায়। এইবার আমি যে বলতে চাইবো যে বারো মাস কিভাবে আপনি এই টমেটো গাছগুলোকে টিকিয়ে রাখবেন সেটা একটা জানার বিষয় আছে। তো চলুন আর দীর্ঘায়িত না করে মূল বিষয়গুলোতে আমরা এবার আসি। বন্ধুরা, গত সপ্তাহে আপনাদের দেখিয়েছিলাম এই গাছ থেকে আমি হারভেস্ট করেছিলাম প্রায় তিন কেজির মতো টমেটো এবং ছোট ছোট ফুল এসছিল। সেই ফুলগুলোকে আমি বলেছিলাম যে খুব শিগগিরই এই ফুলগুলো ফলে পরিণত হবে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট ফুল কচি কচি আবার এখানে এসছে। আর এইখানে যে গাছটা ছিল এই গাছটার কিন্তু মূল শাখাটা ভেঙে যায়, ফলে আমার কাছে যে কোনো কারণে ভেঙে যায়, তখন আমি ওটাকে কেটে দিই। কেটে দিয়ে পাশ থেকে যে শাখাগুলো এসেছিলো সেই পাশ থেকে শাখাগুলো রেখে দিই। এবং তবে খাবার দেওয়া হয়েছিল না, আজকে আমি খাবার দেবো। সারা রাত বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে ঝুলে আছে কিছুটা অংশ, এতটাই আছে যে কল্পনা করতে পারবেন না, মানে কত আছে দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন গিজগিজ করছে, অনেকটা আছে। তো এখানেও আমি খাবার দেব। আর এই গাছটাতে একটা জিনিস করতে হবে কি, যে পুরাতন যে ডগাগুলো আছে, বিবর্ণ হলুদ পাতাগুলো যে আছে, সেটাকে প্রথমে আপনাকে পরিষ্কার করে নিতে হবে। কারণ এখান থেকে একটা ছত্রাকের সংক্রমণের একটা থাকে ব্যাপার, আর দেখতেও ভালো লাগে না। আর এগুলো কেটে দিলে কি হবে, নতুন করে আবার শাখা বেরোবে। এবং এই যে ফুলগুলো আসছে, এই এই যে ডগা দেখতেছেন, এই ফুলগুলোই কিন্তু নতুন করে আবার টমেটো সৃষ্টি হবে। আর পরিষ্কার করার আগে একটা কথা আর বলে দিই, এই গাছটিতে আমার এখনও কিন্তু দু কেজির ঊর্ধ্বে বোধহয় পাকা টমেটো আছে, কিন্তু আমি এই টমেটোটা হারভেস্ট করব না। কারণ হচ্ছে এই টমেটোগুলোকে আমি পাখিকে খাওয়াবো। কারণ কীভাবে পাখি খাই বুঝতেই পারছেন, এই যে এগুলো সব পাখিতে খাচ্ছে, এগুলো সব পাখিতে খাচ্ছে। কারণ প্রচুর আমার ঘরে, আমার এখানে পাখি আসে, এত সুন্দর সুন্দর টমেটো এরা পাখিরা খায়, লাল হয়ে আছে বলে দূর থেকে দেখতেও পায়। তো আমি চাইবো যে এই এই গাছে সবটা পাখিটা খাবে, তারপরে এটা খাওয়া হয়ে গেলে যে নতুন করে যে ফুলগুলো হচ্ছে উপরে, এই দেখতে পাচ্ছেন, এই যে সব জায়গাতে দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু আবার নতুন করে আমি পরিচর্যা করে আমি আমার জন্য করব। তো প্রথম কথাটা বলে দিলাম। আর দ্বিতীয় ধাপ হচ্ছে আমি পুরাতন বিবর্ণ পাতাগুলো কেটে তারপরে আমি আসছি। তো হ্যাঁ বন্ধুরা, যতটুকু পারলাম আমি কাটলাম। এবার আমি দেব এটা আপনারা মাইক্রোনিউট্রনটা আপনারা প্রায় দেখে থাকবেন আমার কাছে। এটাকে বলা হয় ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট বলতে এই ম্যাগনেসিয়াম সালফেট গাছে দিলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ক্লোরোফিল তৈরি হয়, নতুন নতুন শাখা তৈরি হয়। তো ক্লোরোফিল তৈরি হতে গেলে প্রাকৃতিকভাবে গাছ খাবার তৈরি করতে পারে এবং বাইরে থেকে সাপ্লিমেন্টারি ফুড দেওয়ার চাইতে অনেক বেশি রেজাল্ট ভালো হতে পারে। তো এই জিনিসটাই আমি দেবো। এই যে সাদা রঙের দেখতে পাচ্ছেন, তো এখান থেকে মোটামুটি এক চামচের মতন করে এই গাছের গোড়ায় আমি দিয়ে দেবো। আর তেমনি আমি এই গাছের গোড়াটাতেও দিয়ে দিচ্ছি, দেখতে পাবেন কি না, এই যে এখানে দিয়ে দিলাম একটু। পরে আমি মাটিটা শুকিয়ে গেলে অবশ্য পরে এটাকে নিড়ানি দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এইটা গেল প্রথম। এইটা দিয়ে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ। এই দশ ছাব্বিশ ছাব্বিশ মোটামুটি আমি দু চামচ মতো নিলাম, নিয়ে এখানে দিলাম মোটামুটি ধরেন এক চামচের মতো। এখানে দেবো আমি হাফ চামচ থেকে একটু বেশি, আর এখানে দেবো অল্প করা ছোটো গাছ আছে, এই যে। তো এইভাবে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, মাটিটা শুকিয়ে গেলে আমি এবার ওই খাবারটা যে দিলাম, এই যে খাবারটা দিলাম, খাবারটা কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে দেবো ওয়েদারটা একটু পরিষ্কার হলেই। আর একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে দশ ছাব্বিশ ছাব্বিশ যে সারটা দিলাম সেটা কথা বললাম না আপনাদেরকে, সেটা অ্যাকচুয়ালি দশ ছাব্বিশ ছাব্বিশ দিলাম, সেটা কিন্তু গাছের ক্ষেত্রে তিনটিভাবে কাজ করে। একে আছে নাইট্রোজেন, মানে দশ ভাগ আছে নাইট্রোজেন এই এনপিকেতে, আর ছাব্বিশ ভাগ আছে সুপার ফসফেট, আর ছাব্বিশ ভাগ আছে পটাশ। অর্থাৎ গাছের বৃদ্ধিও হবে, আবার গাছের শেকড় শক্তপোক্ত হবে, গাছের কাঠামো বৃদ্ধি ভালো হবে, এবং শেষ পর্যন্ত যে পটাশটা আছে সেটা গাছের ফুল ফল আনতে সাহায্য করবে। কারণ এটা দেখে থাকবেন যে এই টমেটোগুলো কিন্তু গাছের একেবারে ডগাতে হয় ফুলগুলো, তো গাছের বৃদ্ধি দরকার নতুন নতুন, সেটা নাইট্রোজেন করবে আর ফুল ফল নিয়ে আসবে আপনার পটাশ, আর ফসফেট হচ্ছে গাছের কাঠামোটাকে শক্তপোক্ত করে দেবে। আশা করি আপনারা এই এনপিকের কাজগুলো আপনারা জানেন। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি। আর শেষ যে কাজটা হবে সেটা হচ্ছে এই ওয়েদারটা পরিষ্কার হয়ে গেলেই কিন্তু আমি এখানে একটা স্প্রে করে দেবো। তাহলে কি হবে, একদম গাছ একদম নতুন করে সেজে উঠবে এবং বেশ টমেটো বারো মাসে এটা হবে। আর পরবর্তীতে আবার যখন এই টমেটোগুলো নতুন টমেটো যেগুলো হয়েছে সেগুলো আবার একটু পরিপক্ক হলে সেটা আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো সেই ভিডিও দেখতে হলে তো অবশ্যই আপনাদেরকে আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, কথা হবে তখন। আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।